হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন ভালো তো তোমাদের থাকতে হচ্ছে, যেহেতু তোমরা ডিজিটাল ফ্যামিলি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, তো তাও আজ আমি একটু ছোট্ট করে বলে দিই। তো মেনলি আজকে যাবো হচ্ছে দুর্গাপুর থেকে মানকর, কিন্তু কোনো কাজ নেই, এমনি অনেকদিন বেরোয় না, তো এমনিই যাবো। তো এটা যাওয়ার মধ্যে একটা ছোট্ট একটা টুইস্ট আছে, মানে একটা চ্যালেঞ্জ রেখেছি যে এখান থেকে মানকর যাবো কিন্তু টিকিট ছাড়া, বিনা টিকিটে। কিন্তু আরেকটা টুইস্ট আছে, টিটির হাতে ধরা পড়া যাবে না। যদি টিটির হাতে ধরা পড়ো তাহলে চ্যালেঞ্জ ফেল। তো দেখি কমপ্লিট করতে পারি নাকি চ্যালেঞ্জটা। তো এখন চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আপাতত আমরা রাজবাঁধে চলে এসেছি, আর প্রচুর গরম করছে, তাও ট্রেনে একটু হালকা ঠান্ডাটা হলাম। ট্রেন ছেড়ে দেবে 2-3 মিনিটে, চলো।
এটা গল্পকার দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে। এটা গল্প
তো এবার পানাগড় ঢুকলাম ফাইনালি। এখন এরপর কি আছে? এরপর মানকর আছে। চলো আবার 2-3 মিনিট পর ট্রেন ছাড়বে।
ভুলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে এগিয়ে দে দু এক।
তো আমরা এখন মানকরে ঢুকে গেছি ফাইনালি, মানে এক্ষুনি 5 মিনিটের মধ্যে ঢুকলাম। আমি একটু শুয়ে দিয়েছিলাম মানকরে এসে। আর এই যে পিছনে এই বগিটা, এটা ইঞ্জিনটা দেখছো, এটা হচ্ছে পাওয়ারফুল ইঞ্জিন, যেটা বন্দে ভারতের পরেই মানে ফোনেই বানানো হয়েছে বন্দে ভারতের পরে। আর এটা স্পেশালি বানানো হয়েছে মালগাড়ি টানানোর জন্য, কারণ এই যে ওপরে এই যে তারগুলো দেখছো, এই ওপরের তারটা, তো এই তারটাই পরে এই মালগাড়িটাকে দোতলা করা হবে, সেই জন্য এই তারটা লাগানো হয়েছে। তো এখন আমরা ফাইনালি আবার এর ঘরে গেছিলাম একবার, তারপরে এর ঘর থেকে আবার ঘুরে এসে আবার স্টেশনে চলে এসেছি। আর এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, তো একটু খেতে খেতে পাচ্ছি, সেজন্য এই সিঙ্গারা আর একটা কোক নিয়ে চলে এসেছি আমরা। তো আবার এখনো 25 মিনিট দেরি আছে আমাদের যে ট্রেনটা করে যাবো সেটা আসতে। তখন এখানে একটু বসি,
এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
পথ চলতি হাজারো রকম ওঠা পড়া এসেছে যখন।
এখন ফাইনালি পানাগড় থেকে ছেড়ে দিল। আর এই যে অরিত্র বসে আছে নিচে, দুর্গাপুর। তো এখানে ভাইব নিচ্ছে নাকি, মজা লাগছে, সেরা লেভেলের ভাই, ঠান্ডা ঠান্ডা হাওয়া বেশ গেটের সামনে দাঁড়িয়ে। ফাইনালি এখন ঝুলতে ঝুলতে দুর্গাপুর পৌঁছে গেছি। 8 মিনিট।
দুর্গাপুর দিয়ে দিলাম মানকর থেকে। ফাইনালি এখন দুর্গাপুর চলে এলাম। আর এখন সোজা ঘর যাবো, কারণ পেটে ইঁদুর দৌড়াচ্ছে, ইঁদুর, ছোট ছোট ইঁদুর। তো এখন চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য bye bye, tata, love you all, good night.